কানের নিচে একটা দিমু ঠাড়াইয়া। করস তো পিএম এর চাকরি, অফিসারের ভাব দেখাস। যা এক কাপ কফি নিয়ে আয়।
বসে আমারে ডাকছে, এখন কপি মপি দিতে পারবো না।
কোনো প্রতিষ্ঠানে জব করার জন্য কি প্রয়োজন জানেন?
হ্যাঁ, এই যে সার্টিফিকেট।
কি বলি এগুলো? না, চরিত্র তো খারাপ কেন? হ্যাঁ, চরিত্র ঠিক করো, তোমার চাকরি নেই। শুধু অর্ডার দেয়,
হুম,
শুধু বেয়াদবি করে না ম্যাডাম, কেমনে কেমনে যেন এরকম বুকের দিকে তাকায় থাকে।
ওনার সাথে কি কথা বলতেছিস?
আচ্ছা আপনি যান, বস এসে পড়বে এখানে।
বাহিরে বসেন। আরে স্যুট মুট লাগাই আসছে যেন তাড়াতাড়ি চাকরি হয়ে যায়।
আমি কি কম্পিউটার ইঞ্জিনিয়ার? নিজেরটা নিজে করিলেন, আমাকে স্যার ডাকছে।
আজও তোর কিন্তু চাকরি থাকবো না।
আপনার কফি আপনি বানায় খান।
আরে এটা তো আরেক তেরা, আগেরটাই তো ভালো আছিল মনে হইতেছে এখন।
আমাদের ফ্যাক্টরিতে নাকি 2 নম্বর মাল বানাইতো, এর জন্য লাইসেন্স ক্যান্সেল করে দিছে। আপনারা অন্য জায়গায় চাকরি খুঁজে নেন।
আপনারা যেখানে ইন্টারভিউ দিতে আসছেন ওই কোম্পানির মালিক কিন্তু আমি।
হ্যাঁ, মজা করেন?
পাগল হয়ে গেছে, জেগে জেগে স্বপ্ন দেখে।
বহু মানুষ আছে সবজি বিক্রি করে, বাদাম বিক্রি করে, চা বিক্রি করে, শিক্ষিত, এডুকেটেড পারসন।
হ্যাঁ এদিকে
সুন্দর করে ব্যবহার করতে পারেন না?
কানের নিচে একটা দিমু ঠাড়াইয়া। করস তো পিএম এর চাকরি, অফিসারের ভাব দেখাস। যা এক কাপ কফি নিয়ে আয়।
বসে আমারে ডাকছে, এখন কপি মপি দিতে পারবো না।
চিন্তা করছো কত বড় বিয়াদব, তোর চাকরি কিন্তু থাকবো না দেখিস।
কি হয়েছে? এই ছেলে এদিকে
হ্যাঁ, কি হয়েছে ম্যাম?
দেখো তো কম্পিউটারটা ওপেন হয় না কেন?
আমি কি কম্পিউটার ইঞ্জিনিয়ার? নিজেরটা নিজে করিলেন, আমাকে স্যার ডাকছে।
আজও তোর কিন্তু চাকরি থাকবো না, দেখিস।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাজ কমপ্লিট হয়েছে?
জি ম্যাডাম, যে প্রজেক্টটা দিয়েছেন ওটা কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে যাও।
ম্যাডাম নতুন পিএমটা আছে না, ও আজকে আমার সাথে বেয়াদবি করছে। ও প্রচুর বেয়াদব। ওর কাছে আমি এক কাপ কফি চাইছি, ও আমার বলে আপনি আপনি বানায় খান। ও এখানে চাকরিগুলো আমি করব না।
ঠিক আছে যাও, আমি দেখতেছি।
না এখন দেখবেন, ডাক দেন ওরে।
যাও।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম এই যে শিটটা।
আচ্ছা যাও, তুমি তোমার কাজ করো।
ম্যাডাম একটা কথা বলার ছিল।
বলো।
ওই যে নতুন পিয়নটা রাখছেন না,
হুম,
এক নাম্বার বেয়াদব, দুই নাম্বার একটা স্টুপিড।
কেন?
আমার কম্পিউটারটা ওপেন হচ্ছিল না, বলছি কি যে তুমি একটু দেখো। আমাকে বলে কি আমি কি কম্পিউটারের ইঞ্জিনিয়ার, আপনারটা আপনি দেখে নেন, বইলা মুখের উপরে চলে গেছে। ও যদি ম্যাডাম এখানে চাকরি করে তাহলে আমি করব না।
এই ওরা ডাক দাও।
এই পিয়নের বাচ্চা এদিকে আয়, তোর ডাকে ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সমস্যা কি?
কোনো সমস্যা নেই ম্যাডাম।
তোমার কি তেল বেড়ে গেছে? চর্বি বেড়ে গেছে?
না তো ম্যাডাম, না
ওদের সাথে বেয়াদবি করো কেন?
ম্যাডাম, আমি তো বিয়ে দেবো, ওরা কোথায় অর্ডার দেয় এটা ওটা।
ওদের অর্ডার দেয়।
শুধু বেয়াদবি করে না ম্যাডাম, কেমনে কেমনে যেন এরকম বুকের দিকে তাকায় থাকে।
সি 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 ম্যাম, মিথ্যা কথা।
মিথ্যা কথা না? ফাইল রাখ এখানে, ফাইল রাখ, তোর চাকরি নেই, ধরো বেতন নিয়ে চলে যাও।
আমার চাকরি খাইছেন না, রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করবেন, তা চাকরি হবে না।
কত বড় বিয়াদব চিন্তা করছো?
Thank you madam, ওকে চাকরি থেকে বাদ দিছেন।
ঠিক আছে যাও, তুমি তোমার কাজ করো, তুমিও যাও।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, এই যে ফাইলটা।
Thank you.
Ma'am একটা কথা বলি, আপনার জামাটা না অনেক সুন্দর।
বলো। Thank you.
ওকে,
ও এই বুড়া রাখছে, আর মানুষ খুঁজে পায় না। এই মুরব্বী এদিকে আসেন।
ডাকছেন?
জি, এক কাপ কফি নিয়ে আসেন।
এক ঘন্টা দেরি হবে।
আমার এখন খাবো আমি, আপনি 1 ঘন্টা পর কেন দিবেন?
আপনার কফি আপনি বানায় এখন।
আরে এটা তো আরেক তেরা, আগেরটাই তো ভালো ছিল মনে হইতেছে এখন। ম্যাডাম আসুক, তোরও চাকরি খাইতেছি খারাপ।
ম্যাডাম এটা ধরুন তো,
আমি ধরবো?
প্যান্টটা একটু বাস করে লই।
দেখছো মা,
thank you.
চিন্তা কইরা দেখছো? হ্যাঁ, আমার হাতে ধরায় আর উনি প্যান্ট ঠিক করলো, কত বড় সাহস। দাঁড়া, তোর চাকরি খাওয়ার ব্যবস্থা করতেছি আমি।
প্রজেক্টটা রেডি করছেন?
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাম,
ফাইলটা দেন।
ওটা আমি আপনার টেবিলে রেখে আসছি।
ঠিক আছে।
ম্যাডাম,
কিছু বলবেন?
ম্যাডাম শরমের কথা কিভাবে যে বলি,
কেন, কি হয়েছে?
ওই যে একজন পিয়ন রাখছেন না বইরা, ম্যাডাম আমরা যখন এরকম কাজ করি না তখন উনি করে কি এরকম এরকম তাকায় আমার বুকের দিকে।
কি বলেন?
ম্যাডাম আমি আর আপনার অফিসে চাকরি করতে পারবো না।
ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
বইরা আমারে ধরে প্যান্ট ঠিক করে না, এবার বুঝবি কেমনে চাকরি করস।
বশির,
সালাম আলাইকুম।
কি করতেছো এখানে?
কিছু না,
এই চেয়ারে বসছো কেন?
এমনিতে।
কম্পিউটার সম্পর্কে কিছু জানো? টিপতে পারো? তুমি মেয়েদের বুকের দিকে তাকাও কেন?
কি বলেন এসব ম্যাডাম?
কি বলে এগুলো? না, চরিত্র তো খারাপ কেন? হ্যাঁ, চরিত্র ঠিক করো। তোমার চাকরি নেই। কদিন কাজ করছো?
7 দিন।
7 দিনের বেতন নিয়ে চলে যাবা। শোনো, ওই বুড়ারে বাদ দিয়ে দিছি, মনোযোগ দিয়ে কাজ করবা। আর এখন থেকে নিজের কফি নিজে বানাই খাবা।
ঠিক আছে ম্যাডাম।
শোনেন, এখন থেকে আপনার বুকের দিকে আর কেউ তাকাবে না, ওরে বাদ দিয়ে দিছি, মনোযোগ দিয়ে কাজ করবেন। আর নিজের যদি কিছু প্রয়োজন হয় নিজেরটা নিজে করে নেবেন।
ওকে। কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি?
কিছু কাজ ছিল তো তাই।
তাই কি অবস্থা এখন?
হ্যাঁ, এই তো ভালো। আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাম। কি হয়েছে ম্যাম, আপনার কি শরীর খারাপ? সমস্যা
আমি একেবারে শেষ হয়ে গেছি।
মানে?
আমাদের লাইসেন্স বাদ করে দিছে।
কি বলেন ম্যাম,
আমাদের ফ্যাক্টরিতে নাকি 2 নম্বর মাল বানাইতো, এর জন্য লাইসেন্স ক্যান্সেল করে দিছে। আপনারা অন্য জায়গায় চাকরি খুঁজে নেন।
কি বলেন ম্যাম এগুলো?
এত বছর এখানে কাজ করছি,
এখন হুট করে আমরা চলে যাব?
কোন জায়গা দিয়ে যে কি হয়ে গেল আমি জানতামই না যে ফ্যাক্টরিতে 2 নম্বর মাল বানানো হয়।
ম্যাম ওনাদেরকে বুঝিয়ে বলেন।
লাইসেন্স তো বাদ করে দিছে, কি বুঝাবো?
এখন তো তালা মারা ছাড়ার কোনো উপায় নেই।
এখন আমরা হুট করে কোথায় যাব, কই জব খুঁজবো?
আমি তো আছি অন্য চিন্তা, এতগুলা স্টাফ, কি করব আমি এখন? ঠিক আছে, তাহলে কম্পিউটারগুলো অফ করে অফিস তালা মারেন, অফিস ক্লোজ করেন, আর অন্য জায়গায় চাকরি খুঁজে নিন।
আপনি কি করবেন?
কি আর করব, অন্য কোথাও জব খুঁজতে হবে।
তাহলে দাঁড়িয়ে আছেন কেন? চলেন অন্য কোথাও জব খুঁজি।
আসুন।
ঢুকেন।
ভিতরে যাব?
হ্যাঁ,
কেউ তো নাই।
পরে আসবে মনে হয়। আচ্ছা, বাহিরেই বসি।
আরে না, বাইরে কেন বসবো, এই যে চেয়ার দেওয়া আছে তো, আসেন ভিতরে আসেন, আসেন। অনেক বড় কোম্পানি মনে হইতাছে, আমাদের চাকরিটা মনে হয় হবে না রে।
হইতো তো পারে, বসেন। আসলে অনেক বড় কোম্পানি হয়ে গেছে।
আপনি ওই পিয়নটা না, চাকরি করছিলেন পিয়নের? আপনি এখানে কেন?
আরে মুরব্বী, আপনি এখানে কি করেন? আপনি কি চাকরির জন্য আসছেন?
আপনি কি ইন্টারভিউ দেবেন?
হবে না আপনার চাকরি।
আপনি ওখানে যে সিগারেটগুলো করছেন,
কথা শুনেন নাই,
সিনকেট করছি মানে?
সিগারেট করছেন, ওই যে কপি বানাই দিতে বলছেন, বলছেন
বলছে 1 ঘন্টা পরে।
মানে কোনো, আবার আমারে দিয়ে কি করছেন একদিন, আমার হাতে কি ফাইল ধরাই দিয়ে তারপর আপনি প্যান্ট ঠিক করেন, শার্ট ঠিক করেন, আপনার হবে চাকরি।
কথা শেষ হয়েছে?
আপনার সাথে কথা বলতে হলে শেষ তো দূরের কথা, বলতেই তো ইচ্ছা করে না।
যান যান, রাস্তা মাপেন।
এখানে কি ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যাঁ
হ্যাঁ, ইন্টারভিউ দিতে আসছি।
কোনো প্রতিষ্ঠানে জব করার জন্য কি প্রয়োজন জানেন?
হ্যাঁ, এই যে সার্টিফিকেট।
না, সুন্দর ব্যবহার।
আমাদের ব্যবহার তো ঠিকই আছে,
পড়াশোনা করছেন না?
অবশ্যই করছি।
আপনি করছেন?
না করলে কি এখানে আসতাম?
কোনো শিক্ষিত মানুষ যদি সুশিক্ষা অর্জন করে, সে কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে না।
আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করি না।
আমি তো একদমই না, আমি তো একদমই না।
জি, আমি তো জব করে আসছি আপনাদের সাথে।
হ্যাঁ তো
ওনার সাথে কি কথা বলতেছি?
আচ্ছা আপনি যান, বস এসে পড়বে এখানে।
বাহিরে বসেন না। আর এই স্যুট মুট লাগাই আসছে যেন তাড়াতাড়ি চাকরি হয়ে যায়।
আমাদের চাকরিটা হলে হবে তো অবশ্যই। তাহলে আপনাকে বলবো, বসকে বলবো আপনাকে যেন পিয়নের চাকরিটা দেয়, ওকে? আর আপনার যে চরিত্র নাও দিতে পারে।
আপনারা যেখানে ইন্টারভিউ দিতে আসছেন, ওই কোম্পানির মালিক কিন্তু আমি।
হ্যাঁ, মজা করেন?
পাগল হয়ে গেছে, জায়গায় জায়গায় স্বপ্ন দেখে।
জায়গায় স্বপ্ন দেখবো কেন?
তোর নাই তো কি, উনি নাকি মালিক।
হাসালো।
কি যে বলেন, যান যান বাহিরে যান।
এক্সকিউজ মি, এটা ফান করার জায়গা না।
আপনি তো ফানই করতেছেন, মুরব্বী বিদায় কিছু বলতেছি না, বাইরে যান।
আমার প্রতিষ্ঠানে তো আমি আসছি।
আপনার প্রতিষ্ঠান?
এত দামি ফোন ইউজ করে।
আরে হয়তো কোথাও থেকে চুরি টুরি করে নিয়ে আসছেন।
ভাগ্য চিনেন?
চিনবো না কেন?
ভাগ্য বুঝেন? ভাগ্য রাস্তায় জুতা সেলাই করে বহু মানুষ আছে, আছে কি না?
হ্যাঁ অবশ্যই আছে।
তার ভাগ্যের পরিবর্তন হয় কে করে জানেন? যিনি তারা সৃষ্টি করছে তিনি।
হুম,
এই সার্টিফিকেট কোনো ফ্যাক্ট না। সার্টিফিকেট ধুয়ে ধুয়ে পানি খাবেন না। যদি আপনার কপালে আল্লাহ লিখে রাখে, আপনি কি করবেন? মেথরের কাজ করবেন, তাহলে ওইটাই করতে হবে।
তাহলে মানুষ এত টাকা পয়সা খরচ করে মা বাবায় পড়াশোনা করাইতো না, এই সার্টিফিকেট বের করতো না।
আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন? বিএ। আমার এডুকেশন জানেন? জানেন?
জানবো কিভাবে?
মাস্টার্স কমপ্লিট করা।
হ্যাঁ আপনি
মাস্টার্স কমপ্লিট করা।
ওই আগের যুগে মনে কমপ্লিট করে আসছে।
আপনার ওই প্রতিষ্ঠানে যেখানে আপনার জব করতেন ওইখানে আমি চাকরি করছি, কারণ আমার উপায় ছিল না।
যান যান বাইরে যা বসেন।
আরে
আপনি ওখানে কেন বসছেন মুরব্বী? বস তো চলে আসবে।
বস চলে আসছে।
এই যে স্যার শোনেন, আমরা মজা করতেছিলাম এতক্ষণ না?
না মানে আপনি তো কিছুদিন আগেও, এই বছরখানেক আগেও তো আপনি পিয়নের চাকরি করছেন।
হ্যাঁ।
আপনি কি জানেন এই শহরে মাস্টার্স কমপ্লিট করা, অনার্স কমপ্লিট করা বহু ছেলে পেলে আছে রিক্সা চালায়, এটা লজ্জার কিছু না। আপনি কি জানেন বহু মানুষ আছে সবজি বিক্রি করে, বাদাম বিক্রি করে, চা বিক্রি করে, শিক্ষিত, এডুকেটেড পারসন।
কর্মকে ঘৃণা করতে নেই।
না না, আমরা তো ঘৃণা করি না।
এই ফাইলটা দেখার আমার ইচ্ছা নেই।
Please sir.
কোথাও জব করার আগে সৎ হবেন, সত্যবাদী হবেন, সুন্দর আচরণ করা শিখবেন, যে কোনো প্রতিষ্ঠানে জব করতে পারবেন। আদারওয়াইজ কোথাও জব করতে পারবেন না।
আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আপনি এক বছর আগেও কি ছিলেন।
আপনারা প্রচুর মিথ্যা কথা বলেন দুইজন।
আমরা মিথ্যা কথা বলি?
আমি তো একদমই বলি না মিথ্যা কথা।
আমি ওই প্রতিষ্ঠানে এক সপ্তাহ কাজ করছি। আপনি যে ম্যাডামকে বলছিলেন আমি আপনার বুকের দিকে তাকাই, কেন মিথ্যাটা বলছেন?
ম্যাডামকে বলছে কথা?
না তো,
ম্যাডামই মনে বানিয়ে বানিয়ে বলছে।
হ্যাঁ, কারণ ম্যাডামের সাথে তো আমরা এসব ব্যাপারে কখনো কোনো সময় আলোচনা করি না, কি বলো?
হুম,
এই প্রতিষ্ঠানে জব করতে হইলে এই যোগ্যতাগুলি লাগবে।
আমাদের সব যোগ্যতা আছে তো।
কিছুই নেই, আপনারা আসতে পারেন।
Sir please.
Please
হ্যাঁ,
আপনারা বের হইলে আমি খুশি হব।
লোকটা যে তেরা তেরা, মনে হয় না চাকরি হবে। একটু দেখেন।
স্যার একবার।
এই চারটা যোগ্যতা যেদিন অর্জন করবেন সেদিন আসবেন।
স্যার আপনি এখানে আমাদের জবটা দেন, আমরা কথা দিতেছি আমরা সত্য কথা বলবো।
হুম,
আগে এগুলি চেঞ্জ করেন,
চেঞ্জ করে ফেললাম।
যান,
করে ফেললাম তো।
আসেন।
স্যার আপনি চল, একটা বার চিন্তা করে দেখতে পারতেন।
আসেন
আমরা কিন্তু কাজ ভালো করি।
প্লিজ, বেরোন।
চল, কাজটা ঠিক করলেন না স্যার।